নাটোরের বাগাতিপাড়ায় একটি বাড়িতে পানি ভর্তি ড্রামে পড়ে দুই বছর বয়স এক শিশুর মৃত্যু হয়েছে। নিহত শিশুর নাম মানহা বিনতে মোস্তাফিজ। রবিবার দুপুরের দিকে উপজেলার পাকা ইউনিয়নের মারিয়া গ্রামে এ ঘটনা ঘটে। নিহত শিশু ওই গ্রামের মোস্তাফিজুর রহমান এবং রিচি সরকার দম্পতির মেয়ে। পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনার দিন দুপুরে নিহত শিশুর মা শিশুটিকে ঘুম পাড়াবে বলে ঘরে নিয়ে যায়। কিছুক্ষণ পরে মা মনে করে মেয়ে ঘুমিয়েছে এবং এক পর্যায়ে মা নিজেও ঘুমিয়ে পড়ে। পরে শিশুটির মা ঘুম থেকে জেগে বিছানায় তাকে না দেখে অনেক খোঁজাখুঁজির পর বাড়ির বাথরুমে গোসলখানা রাখা প্লাস্টিকের ড্রাম ভরা পানিতে উপরে হয়ে পা উপরের দিকে, মাথা নিচের দিকে পড়ে থাকা অবস্থায় তাকে দেখতে পায়। পরিবারের ধারণা সে পানি নিয়ে খেলার জন্য সেখানে গিয়েছিল। পরে শিশুটিকে উদ্ধার করে বাগাতিপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের পাঠানো প্রতিবেদনে।